আজ আমিও মানুষ চিনতে ভুল করেছি। ক্ষণিকের দেখায় তাকে খুব ভালোবেসে আপন করে নিয়েছিলাম, কিন্তু সময়ের ব্যবধানে সেও বুঝিয়ে দিল স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না। তার সাথে কয়েকদিন কথা বলে, কয়েকবার মেসেজ লিখে হয়তো ভাবতাম সবাই জীবনের মাঝপথে ছেড়ে গেলেও সেই মানুষটা কখনোই যাবে না। তবে আমি ভুল ছিলাম, তার আসল চেহারা আমি বুঝতে পারিনি, সে যে কতটা স্বার্থপর। সময়ের সাথে সাথে আমি বুঝলাম আবারও আমি সঠিক মানুষ চিনতে ভুল করেছি। তার মায়ায় খুব আটকে পড়ে গিয়েছিলাম, চাইলেও আর তাকে আমার জীবন থেকে মুছে ফেলতে পারছি না। নিজেকে খুব অসহায় আর একাকিত্ব লাগছে, মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় কিছু হারিয়ে ফেলেছি। যাকে নিয়ে সারা জীবন বাঁচতে চেয়েছিলাম সেই মানুষটাও স্বার্থপর। তবে আজ আমিও বুঝলাম জীবনে স্বার্থ ছাড়া কেউ পাশে থাকে না।